হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে ব্লগিং বা সাংবাদিকতা বা সেলফির জন্য সবচেয়ে বেস্ট এবং শক্তিশালী এবং সবচেয়ে লম্বা একটা ট্রাইপড হচ্ছে Ulanzi M T seventy nine সিরিজের সর্ব লেটেস্ট একটা ট্রাইপড। এই হচ্ছে দেখেন আমরা এই একটা নতুন একটা ট্রাইপড নিচ্ছি উলানজি সিরিজের। এটা দিয়ে সবাই বর্তমানে ব্লগ করছে, ভিডিও করছে বা সেলফি তুলছে। এই আমি এটা হচ্ছে একটা লক সিস্টেম। প্রথমে আমরা যে এটা লক খুলতে হবে আপনাকে, যদি ব্যবহার করতে আনলক করব। দেখুন আমি কিভাবে আনলক করে নিচ্ছি ভিডিওটাতে দেখুন। এরপরে এটা হচ্ছে গিয়ে তিনটা যে লেগস বা হচ্ছে গিয়ে আপনার স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটা এভাবে আপনি আনলক করে খুলবেন। খোলার পর হচ্ছে কি যে এটা দৈর্ঘ্য কতটুকু চলেন দেখি। বর্তমানে সবচেয়ে লম্বা ট্রাইপড হচ্ছে এটা দুই মিটারের উপরে প্লাস অলমোস্ট সাত ফিটের কাছাকাছি হচ্ছে লম্বা। এর চেয়ে লম্বা আপনি ট্রাইপড বর্তমানে মার্কেটে পাবেন না। এবং এটা দাঁড়িয়ে থাকার পরে যে যেমন শক্তিশালী স্ট্রং এবং হচ্ছে গিয়ে তোমার তেমনই লম্বা। দেখুন আমার থেকে লম্বা, আমার হচ্ছে যে পাঁচ ফিট সেভেন ইঞ্চি, আর এটা দেখেন আমার থেকে প্রায় এক দুই ফিট লম্বা। আর এটা খুবই স্ট্রং এবং মজবুত একটা ট্রাইপড। এবং এখানে একটা লক সিস্টেম আছে, আমরা যে হচ্ছে মাউন্ট যে বসাবো ক্যামেরা বা মোবাইল অথবা হচ্ছে লাইট যে বসানো, সেটা যে মাউন্ট থাকে সেটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়। এটা তারপর দেখুন আমি নাড়াচাড়া দিচ্ছি, নড়ছে না, খুবই স্ট্রং। এটা দিয়ে আপনি চাইলে মারামারি করতে পারবেন, এক প্রকার মারামারির একটা হকি স্টিক টাইপের। তো এই হচ্ছে দেখেন আমার আজকের যে আপনি উলানজি সিরিজের নতুন যে ট্রাইপডটা কিনলাম আমরা, সেটা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। এই দোকানে হচ্ছে ভাইয়ের দোকানে প্রচুর যন্ত্রপাতি পাওয়া যায় বা ইলেকট্রনিক গ্যাজেট গুলো পাওয়া যায় এই রিলেটেড। হ্যাঁ, এছাড়া অন্যান্য আপনি ট্রাইপড ক্যামেরা, এটা হচ্ছে S V mart B D। হ্যাঁ, আমরা জানি গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত, Motalebplaza ঢাকায় অবস্থিত। এখানে গেলে আপনি এই রিলেটেড সুন্দর সুন্দর না মানে আমাদের ইলেকট্রনিক গ্যাজেট গুলো পেয়ে যাবেন। ভাই আমাকে অনেক মানে কি বলে কম্প্রোমাইজ করে ছাড় দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে অনেক টাকা, যেটা মার্কেটে আপনি পাবেন পঁচিশশো ছাব্বিশশো, আমি সেটা হচ্ছে গিয়ে আঠারোশো বা উনিশশো টাকায় কিনেছি। ভাইকে ধন্যবাদ। ভাইয়ের এই দোকানে সবাই আসতে পারেন ভালো এবং লেটেস্ট প্রোডাক্ট গুলো কেনার জন্য। তো এই হচ্ছে আজকে আমি উলানজি সিরিজের যে এমটি সেভেন নাইন সিরিজের যে ক্যামেরা ট্রাইপডটা কিনেছি তার একটা ডেসক্রিপশন দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।